আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন RFL pipe and fittings নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন রমজানের সওগাত নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, খতিব উত্তরা কেন্দ্রীয় জামে মসজিদ ডক্টর মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম আল-মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা প্রশ্ন করবেন, টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করবার জন্য আপনি তৈরি থাকুন। আমরা আজকে আলোচনা করতে চাই যে আসলে একেবারেই শেষ প্রান্তে এসে আমরা উপনীত হয়েছি পবিত্র রমজানুল মুবারকের, এবং সিয়াম সাধনার মাধ্যমে আমরা একটি মাস কাটিয়ে দিয়েছি। আমরা কোন পথে কল্যাণ এবং কোন পথে অকল্যাণ এ বিষয়টি স্পষ্ট করবার জন্যই আমরা পবিত্র কোরআন থেকে আমরা শিক্ষাও নিয়েছি। সেজন্যই আমরা আজকে কোরআনের শিক্ষা নিয়ে আমরা কিছু কথা বলবো। সেই সাথে যে ঈদ উল ফিতর আমাদের সামনে সমাগত, সেই ঈদ উল ফিতরে আমাদের কি করণীয় রয়েছে, ঈদের পূর্ব রাত নিয়ে আমরা বিগত দিনগুলোতে আমরা অনেক আলোচনা করেছি, আবারও আলোচনা করতে চাই যে আসলে ঈদের রাত্রের কি করণীয়, সব মিলে ডক্টর রফিকুল ইসলাম আল-মাদানী, আপনি যদি আলোচনা শুরু করেন যে আসলে আমরা এই আমাদের অর্জনটা, আমাদের অ্যাচিভমেন্টটা এই রমজান মাসের যে সিয়ামের মাধ্যমে আমরা কতটুকুন করতে পেরেছি, এটা বুঝবো কি করে যে আসলে আমরা কি অর্জন করেছি বা কি ব্যর্থতা আমাদের জীবনে রয়েছে।
জি আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বাদ। মাহে রমাদানের এই শেষ লগ্নে এসে মাহে রমাদানের অ্যাচিভমেন্ট কেন্দ্রিক প্রশ্নটি করার জন্য আপনাকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, মাহে রমাদানের সবচেয়ে বড় যে অ্যাচিভমেন্টটি, এর চেয়ে বড় আর কোনো অ্যাচিভমেন্ট নেই, সেটি হলো মাগফিরাত অ্যান্ড ফরগিভনেস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা। কারণ বান্দার বড় সমস্যা এটি, আল্লাহ আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন গুনাহমুক্ত আমরা থাকতেই পারি না। যতই চেষ্টা করি, যতই তওবা করি, আমাদের আবার গুনাহ হয়েই যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর ব্যাপী গুনাহ মাফ করেন, শেষ সাথে দোয়া কবুল করেন, তওবা করলে গুনাহ মাফ হয়ে যায়, সালাত আদায় করলে গুনাহ মাফ হয়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ঢালাওভাবে গুনাহ মাফ করার জন্য একটা মৌসুম দিয়েছেন, সেই মৌসুমটি ছিল মাহে রমাদান। সিয়ামে ক্ষমা, কিয়ামে ক্ষমা, লাইলাতুল কদরে ক্ষমা, সাহারিতে ক্ষমা, ইফতারে ক্ষমা, দোয়ায় ক্ষমা, দানে ক্ষমা, মাস ব্যাপী শুধু ক্ষমা আর ক্ষমা, এটি ছিল মুখ্য বিষয়।
ক্ষমা,
তো একজন মানুষের এটি প্রাপ্তি। তো সেই জন্য আসলে কতটুকুন পেয়েছি কতটুকুন পাইনি সেটি আমার আপনার জন্য খুব বেশি মুখ্য নয়। মুখ্য বিষয় হলো কতটুকুন করতে পেরেছি। আল্লাহর ওয়াদা এটি, দোয়া করলে আল্লাহ কবুল করেন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মায়ের কাছে ক্ষমা চাইলে মা ক্ষমা করেন, বাবার কাছে ক্ষমা চাইলে বাবা ক্ষমা করেন, দুনিয়ার মানুষ ক্ষমা করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয় দিচ্ছেন, তিনি গফুরুন, তিনি গফফার, ক্ষমাশীল, ক্ষমা করতেই চান, ক্ষমা করার জন্যই তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহ।
আল্লাহ তাআলা
যদি আল্লাহ ক্ষমা করার জন্য না হইতো তাহলে আল্লাহ ফেরেশতা ছিল। ইবাদতের জন্য মানুষ কি ইবাদত করে? কিছুই ইবাদত করে না। মানুষের 800 কোটির মধ্যে প্রথমে 600 কোটি মানে ইমানদার নয়, 200 কোটি নামই মুসলমানদের মধ্যে, নামে মুসলমানদের মধ্যে আপনি দেখবেন শর্তে ক্রাইটেরিয়া ফিল আপ হয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পর্দা হিজাব সহ যাবতীয় বিধিবিধান হালাল হারাম মেনে চলে, এই ধরনের মুসলমানের সংখ্যা নিতান্তই কম।
খুবই কম
আর আমরা যারা খুব ভালো নিজেদেরকে দাবি করছি, যারাই খুব ভালো মানুষ, তারাই কতক্ষণ ইবাদত করে? যৎসামান্য। এইটুকুন ইবাদতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিন্দুমাত্র ঘাটতি ছিল না। আল্লাহ কোরআনে বললেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সাত আসমান সাত জমিন এত বের মাঝখানে সবাই তো আল্লাহর ইবাদত করতেই থাকে, ফেরেশতারা ইবাদত করতেই থাকে। তাহলে আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন? এই জন্য সৃষ্টি করেছেন যে তিনি আমাদেরকে ক্ষমা করতে চান। তাই তো তিনি পাপ প্রবণতা দিয়ে সৃষ্টি করেছেন। বান্দা পাপ করে ফেলবে এটা অস্বাভাবিক নয়, অস্বাভাবিক হলো বান্দা পাপের পরে পাপ নিয়েই বসে থাকবে। আল্লাহ সুবহানাহু সেই জন্য আমাদেরকে আশান্বিত করে মাহে রমাদান উপহার দিলেন ক্ষমা এবং মাগফিরাত পাওয়ার জন্য। যদি সহি অর্থে সিয়াম করে থাকি তাহলে ক্ষমা হয়েছে, যদি সহি অর্থে কিয়াম করে থাকি ক্ষমা হয়েছে, যদি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকি ক্ষমা হয়েছে, যদি আল্লাহ সুবহানাহু কাছে তওবা করে থাকি তাহলে তওবা কবুল হয়েছে। তবে সুনিশ্চিতভাবে দুনিয়াতে জানার কোনো উপায় নেই, তবে বুঝার একটা ব্যবস্থা আছে।
বলা যায়
সেটা হলো মাহে রমাদান যাওয়ার পরে আমার লাইফ কন্ডিশন যদি আগের মতোই অথবা আগের চেয়ে খারাপ হয় তাহলে বুঝতে হবে যে ডোজ, যেটা ওষুধের ডোজ, সেটা রিয়াকশন করেছে। আর যদি দেখা যায় মাহে রমাদানের পরে আমি তাকওয়া ধরে রাখতে পারছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারছি, পর্দা হিজাব ঠিকমতো মেনে চলতে পারছি, হালাল হারাম থেকে দূরে থাকছি, কাউকে গালমন্দ করছি না, ক্ষতিকর কোনো কাজ করছি না, যদি অবস্থা এরকম হয় তাহলে বুঝতে হবে যে মাহে রমাদানে আমি যে আমলগুলো করেছি, মাহে রমাদানের যে অ্যাচিভমেন্ট, এটা সুনিশ্চিত হয়েছে, বিদায় আমার লাইফ সুন্দর হয়েছে। অতএব আমার আপনার টার্গেট এটি হতে হবে যে মাহে রমাদানের শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া চাওয়া, মাহে রমাদানে যা অর্জন করলাম যতটুকুনি অ্যাচিভমেন্ট আমাদের হলো, জানি না কার কতটুকু অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টই তো আমার জীবনের সর্বশেষ অ্যাচিভমেন্টও হয়ে যেতে পারে।
পারে। জি জি
হ্যাঁ, তো সেই জন্য একেবারে এই শেষ মুহূর্তেও আমরা যেন নিরাশ না হয়ে যাই, নিরাশ না হয়ে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়ে আবারও আল্লাহর কাছে তৌফিক চাই, তিনি যেন বাকি 11 মাস আমাদের মাহে রমাদানের শিক্ষা ধরে রাখার তৌফিক এনায়েত করেন।
জি, তো আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা আমাদের অনেক কিছুই আমরা অর্জন করি, কিন্তু এই অর্জনটা ধরে রাখাটা আসলে মূল ব্যাপার হয়ে দাঁড়ায়।
জি
আমরা কিন্তু দেখা যায় যে নদীর স্রোতের মতো আমরা কিন্তু মানে বাঁধ ভাঙ্গা অবস্থার মতো কিন্তু আমরা ইবাদত বন্দেগী, দান খয়রাত অনেক কিছু করে ফেলি। এরপরে যখনই আমাদের 30টি দিন পার হয়ে যায়, তারপরে যখন আমরা অন্যান্য কাজকর্মে লিপ্ত হয়ে যাই, দুনিয়ার সেই গড্ডালিকা প্রবাহে কিন্তু আমরা গা ভাসিয়ে দেই। আমরা গা ভাসিয়ে দিয়ে তখন আমাদের মাঝে ঈমান এবং তাকওয়া দুটো জিনিস আমাদের মাঝে থাকে না, যার কারণে আমাদের সমাজের মধ্যে যত অন্যায়, অশ্লীলতা, ব্যভিচার, পাপাচার বেড়ে যায়।
জি,
আমি তো রমজান মাস দিকে যদি তাকাই তাহলে কিন্তু অনেকাংশেই অনেক দিকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন আমাদের নিজেদের কারণেই।
একটু যদি আমাকে একটু ফ্লোর দেন, সেখানে দেখুন আমাদের একটা সচেতনতা বৃদ্ধি করলে আমরা বাকি 11 মাস ভালো থাকতে পারবো।
জি জি।
সেটি হলো যে আমরা জানি মাহে রমাদান আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় শয়তানগুলোকে শৃঙ্খলাবদ্ধ করে দেন। তাহলে আমাদের যেই শত্রু আমাদেরকে খারাপ কাজ করায়, সে যখন শৃঙ্খলাবদ্ধ, জেলখানায় আবদ্ধ, তখন এবাদতের একটা আবহ, এবাদতের একটা পরিবেশ হয়। সেই জন্য মাহে রমাদান আমরা দেখি যে এবাদত প্রচুর হচ্ছে। তো আমরা যদি খালি একটা জিনিস সচেতন হই যে ঈদের চাঁদ ওঠার পরে কিন্তু শয়তানগুলোকে ছেড়ে দেওয়া হবে, অতএব আমি যদি গাফেল না হয়ে বেশি সচেতন হই তাহলে কিন্তু আমার পক্ষে সেই মাহে রমাদানে সে আবহ ধরে রাখা সম্ভব।
আমাদের একজন বোন ফোনে প্রশ্ন করেছেন যে মহিলাদের ঈদের নামাজের ক্ষেত্রে আমরা সেই প্রশ্নের উত্তর আমরা মোটামুটি আপনার মাধ্যমে আমরা দিয়েছি। দ্বিতীয় নম্বর উনি বলেছেন যে ভুলবশত যদি কিছু খেয়ে ফেলে তার রোজার অবস্থানটা কি হবে?
জি
জি মোহতারাম।
জি, ভুলে কেউ পানি খাক, অন্য কিছু খাক, পেট ভরে খাক, অল্প খাক, যদি কখন সাথে সাথে মনে আসে তখন ফেলে দিবে। আর আগে যেটুকুন খেয়েছে সেটুকু নবীজি বলেছেন যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খাইয়েছে। এবং অন্য হাদিসে নবীজি বলেন রুফে আল কালাম আন সালাস, তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। তার মধ্যে মানে তিন ব্যক্তি, আরেকটা হাদিস দিয়ে রয়েছে কেউ যদি ভুলে কোনো কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা মাফ করেন।
জি জি,
কোরআনে আয়াতে হলো ওয়ালাইসা আলাইকুম জুনাহুন ফিমা আখতাতুম বিহি, ভুলে যেটি হয়ে যায় সেটার জন্য কোনো অসুবিধা নেই।
কোনো দায়িত্ব।
ওয়ালাকিম্মা তাআম্মাদাত কুলুবুকুম, ইচ্ছা করে যদি এক ফোঁটা পানিও কেউ খায় তাহলে তার রোজা ভেঙে যাবে।
জি,
অতএব ভুলে পেট ভরে খেলেও রোজা ভাঙবে না।
রোজা ভাঙবে না। জি অনেক ধন্যবাদ। জি আমরা আরেকজন প্রশ্ন করেছেন ভাই আব্দুস সালাম শ্যামলী থেকে, মিরপুর থেকে। উনি জানতে চাচ্ছিলেন যে যদি অনেক নামাজ রোজা অনেক কিছু এই সিয়ামের মাসে অনেক কিছু করা হলো, ঈদের পরে আবার এগুলো শেষ, তাহলে কি সে আমল ঠিক থাকবে কিনা?
আসলে আমরা যেটি বলবো সেটি হলো যে সবচেয়ে বড় বিষয় যেটি সেটা হলো ইস্তেকামাত, দৃঢ়তা, নেক আমলের উপর অবিচল অটল অনড় দৃঢ় থাকা। কারণ মানুষের তো জানা নেই কখন তার মৃত্যু চলে আসবে। শেষ পরিণতির যেন নেক আমলের উপরে হয়, কারণ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যেই মুহূর্তে আমি পাপ সাগরে হাবুডুবু খাচ্ছি ওই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় তাহলে অবস্থাটা কেমন হবে। তো সেই জন্য আমরা এটিই বলি। তবে হ্যাঁ, কেউ যদি এরকম হয় যে অনেক আবাদত করেছে আবার কিছু গুনাহ করেছে, এক কথায় যে তারা একেবারে সবই বিনষ্ট হয়ে যাবে সে কথা আমরা বলছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক এবং গুনাহ দুটোকে ওজন দেবেন। তো সেই ক্ষেত্রে আমি আর আপনার যেন নিশ্চিত থাকি যে ইবাদত যা করেছে হয়েছে তো, এবং নেকের পাল্লা ভারী হবে তো।
জি
তো সেই জন্য কখনো ইচ্ছা করে পাপসাগরে হাবুডুবু না খেয়ে চেষ্টা করা দরকার নেকের উপরেই থাকা, তারপরেও তো আমাদের হাজারো ভুলভ্রান্তি হয়েই যায়।
উপরে থাকা এবং আল্লাহর কাছে জি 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 নিজের নফস এবং প্রবৃত্তির অনুসরণ করার মাধ্যমে কিন্তু আমাদের নেক আমলগুলো ধ্বংস হয়ে যেতে পারে।
জি জি জি
সুতরাং আমরা সবসময় আল্লাহর কাছে সাহায্য চাইব ভালো আমলের মাধ্যমে। আমাদের আরেকজন দর্শক টেলিফোনে অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, হ্যালো।
জি, কে বলছেন? জি আসসালামু আলাইকুম।
হ্যালো।
জি বোন, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে আমার মাকে একজন ঘুষের টাকা জমি দিয়েছে, তো সে জমিটা আমার আম্মা মারা গেছে, আমাদের দুই বোনকে লিখে দিয়েছে, তো এখন আমাদের জন্য হালাল হবে কিনা? মানে সেই ঘুষের জমিতে দুইটা রুম করে আমরা আছি, আমাদের আর কোনো উপায় নাই, আমাদের জাকাতের টাকায় সংসার চলে।
জি,
এখন
কে দিয়েছে আপনাদেরকে বললেন?
এই জমিটা বিক্রি করে আমরা খেতে চাচ্ছি, তো এখন এটা
কে দিয়েছে আপনাদেরকে এই জায়গাটা বলছিলেন যে?
এই আমার আম্মাকে দিয়েছে, আমার আম্মার ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার চাচা দিয়েছে। জি জি, মামা।
হ্যাঁ, এখন এটা আমাদের জন্য হালাল হবে কিনা জানতে চাচ্ছি, যে জমিটা বিক্রি করে খেতে হবে
জি
জি, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি।
আমাদের উপরে নেই।
জি, অশেষ অশেষ ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম।
জি। কোরআনিক মূলনীতি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপ কখনো আরেকজনকে পাকড়াও করে না, আরেকজনের উপর চাপানো হয় না। অতএব ওনার মামা অথবা তার মায়ের ভাই যেই ভুল করেছেন ঘুষের টাকা নিয়ে তিনি সেই জায়গা কিনে দিয়েছেন তার মাকে, তো সেটির দায় দায়িত্ব তার উপরে বর্তাবে। এবং তিনি যেহেতু ওনারা যেহেতু তার মায়ের মাধ্যমে এটি পেয়েছেন, এটি তাদের জন্য হালাল, এটি ওনারা ভোগও করতে পারেন, চাইলে বিক্রিও করে দিতে পারেন। দলিল আরেকটি দিচ্ছি, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার এক মহিলা দাওয়াত করলেন।
সালাম।
তখন দাওয়াত করার পরে তিনি বললেন যে আমার কাছে আমি যেটি দিয়ে আপনাকে মেহমানদারি করবো এটি আমার কাছে সদাকা হিসেবে এসছে। তখন নবীজি বললেন লাকি সদাকাতুন ওয়ালানা হাদিয়াতুন, এটা তোমার জন্য সদাকা কিন্তু আমার জন্য হাদিয়া। কারণ নবীর জন্য তো সদাকা খাওয়া জায়েজ ছিল না।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ জি
জি, কিন্তু হাদিয়া হিসেবে চলতে পারে। সেই হিসেবে আপনার যদি কোনো দুর্নীতি করে বা চুরি করে হোক বা অন্য কোনো অসৎ উপায়ে যে কোনো টাকা যদি জমানো থাকে, সেই টাকা যদি তার সন্তানেরা ভোগ করার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা, মূলত এ ধরনের প্রশ্নটাই।
জি। মানে এইখানে আরেকটি বিষয়, সেটি হলো যদি সন্তানেরা অ্যাডাল্ট হয় তাহলে সেখানে সন্তানদের কিছু দায় দায়িত্ব রয়েছে, তখন পিতামাতার থেকে তো তারা বহুত কিছু আদায় করে নেয়।
এবং তিনি বলেছেন যে তার কোনো অবলম্বনও নাই, তার জাকাতের টাকার উপরে চলতে হয়।
হ্যাঁ জি। তো পিতামাতার তখন দায়িত্ব হলো যদি পিতামাতা অবৈধ পথে যান তখন তাদেরকে হাতে পায়ে জি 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 যদি এরকম কেউ রেখে চলে যায় আর তখন তিনি বুঝতেন না, তাহলে এটার জন্য তিনি দায় দায়িত্ব তার উপর দায়।
পিতামাতা বেঁচে নাই, ওনারা তো চলে গিয়েছেন সম্পদ রেখে, এই অবস্থায় বলছেন। এখন ওই সম্পদ ভোগ করতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি জি না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আরেকজন দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম।
অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি প্রশ্ন করুন।
আমার প্রশ্নটা হচ্ছে যে হুজুর, আমরা যে ফজরের নামাজের সময় জামাত শুরু হয়ে গেলে অন্য নামাজটা পড়তে পারি না, এটা কি জামাতের পরে পড়তে পারবো?
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসুন আমরা জানার চেষ্টা করি। জি, ফজরের সুন্নত।
জি, আর সম্মানিত ফজরের সুন্নত খুব বেশি গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থাতেও এই সুন্নত ছাড়তেন না।
জি
হাদিসে তিনি বলছেন রাকাতা আল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়াতে যা আছে সব কিছুর চেয়ে বেশি উত্তম। অতএব সেটি গুরুত্ব দিতে হবে, ফরজের আগেই পড়ে ফেলার চেষ্টা করতে হবে। তবে কোনোভাবেই ফরজ দাঁড়িয়ে গেলে পাশাপাশি দাঁড়িয়ে সুন্নত পড়বেন না, এটি আবার একটা হাদিসের উল্টা। কারণ নবীজি বলছেন ইদা উকিমাত ফালা সালাতা ইল্লাল মাকতুবা, একামত হয়ে গেলে ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নাই। অতএব ফজরের যেই সুন্নত ছুটে গিয়েছে সেটি আপনি ফজরের সালাম ফেরানোর সাথে সাথেই পড়তে পারেন। নবীজি এক ব্যক্তিকে দেখলেন সালাম ফেরানোর পরে সে আরও দুই রাকাত পড়ছে, তখন নবীজি তাকে প্রশ্ন করলেন তুমি কি ফজরের ফরজ চার রাকাত বানিয়েছো? তখন সে বলল যে না, আমি সুন্নত পড়িনি, সে সুন্নতটা পড়ছে। তখন নবীজি আচ্ছা ঠিক আছে, নবী তো অনুমোদন দিয়েছেন এটি যে আর না হয় তিনি সূর্য ওঠার পরেও সেটি পড়তে পারেন।
জি, কিন্তু এমন যদি হয় যে পরে সেটা পড়তে পারেন, জোহরের এক পর্যন্ত কি পড়া যাবে?
যে জোহরের পূর্ব পর্যন্ত, জোহরের ওয়াক্ত যদি ঢুকে যায় তাহলে আর এই সুন্নতের কখনো কাজা হবে না।
আচ্ছা, এটার না পড়ার কোনো গুরুত্ব থাকবে না, সুতরাং জি
জি, যে কোনো সুন্নতের ও তার ওয়াক্ত চলে গেলে, যেমন জোহরের সুন্নত কেউ পড়তে পারেনি, এটা আসরের ওয়াক্ত ঢুকার আগ পর্যন্ত সে কাজা করতে পারবে।
জি।
আসরের ওয়াক্ত ঢুকে গেলে আর সুন্নত নাই। এভাবে যদি কারো পাঁচ ওয়াক্ত সালাত কাজা হয়ে যায় তাহলে তিনি শুধু ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, এই ফরজগুলো পড়বেন, সুন্নতগুলো কাজা হবে না।
মোহতারাম, কারো যদি ভুলে দেখা যাচ্ছে যে ধরেন জোহর নামাজ ভুলে গিয়েছে অথবা আসরের নামাজ ভুলে গিয়েছে, এই অবস্থা কি করণীয় আমরা শুনবো। একটু দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। জি জি, আপনি যে প্রশ্নের উত্তরটি দেন যে কেউ যদি ভুলে এরকম ফরজ নামাজই তার হলো না, তার অন্য কাজের ব্যাখেয়ালের কারণে, তখন কি হবে?
যখন মনে করবে, মনে পড়বে। কোরআনে আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিযিকরি, হ্যাঁ
তখনই পড়তে হবে। আসরের সময় মনে পড়লো না জোহর, যথারীতি আসর জোহর শেষ হয়ে গেল, তখন কি?
জি, যখন এমন কি শোনেন, যদি যখন বেলা লাল হয়ে বেলা ডুবতে থাকে ওই মুহূর্তে যদি মনে পড়ে তাহলে ওই মুহূর্তে এসে পড়বে।
জি জি
যেটি বেলা ডুবার সময় বেলা ওঠার সময় সলাৎ পড়া নিষেধ, এটা হলো কমন সাধারণ নফল নামাজগুলো নিষেধ। কিন্তু ওই দিনে আসর যদি তিনি পড়তে না পারেন তাহলে ওই মুহূর্তেই পড়বেন, কারণ নবী
জি জি, আসলে কিন্তু ফরজের ক্ষেত্রে আসলে আমাদের সবসময় সচেতন থাকা দরকার, কারণ ফরজ কাজা হয়ে গেলে ইচ্ছাকৃতভাবে এটা হলে আল্লাহর কাছে কঠিনভাবে জবাব দিতে হবে এবং সেটার মাপ পাওয়াটা খুব কঠিন, ডিফিকাল্ট।
জি জি জি
আমাদের এই প্রেক্ষাপটে আমরা যেভাবে করে আমাদের লাইফ স্টাইলকে সাজাবার চেষ্টা করছি, তাতে মানে ইসলামের মূল স্পিরিটকে ধরে রাখাটাও অনেক সময় মানে খুব কঠিন হয়ে যায়। যেমন আমরা যদি অর্থনৈতিক জীবনে যদি আমরা চলে যাই, তাহলে আমাদের দেখা যায় সুদভিত্তিক লেনদেনের মধ্যে আমাদের জড়িত হতে হয়। আমরা যদি দেখা যায় যে ব্যবসায়িক জীবনে আমরা চলে যাই, সেখানেও দেখা যায় যে আমাদের ব্যবসায় মাল ভেজাল দিতে হয় বা অন্যান্য কাজের সাথে জড়িত হতে হয়, এগুলো মুসলিমদের করতে হয়। এবং ব্যবসা করতে গিয়ে মিথ্যার আশ্রয় নিতে হয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সৃষ্টি করতে হয়। এই জিনিসগুলো আসলে করাটা এটা কতটুকু অন্যায় এবং কতটুকু আসলে আমাদের কিভাবে আমাদের সামগ্রিক মানে আমাদের স্টাইলটা সাজানো দরকার আমাদের ব্যক্তিগত লাইফ স্টাইল ক্ষেত্রে আপনি যদি বলেন।
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, কোটি রকম ব্যবসা হালাল, অল্প কয়েকটা ব্যবসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন।
কোটি খাদ্য হালাল, অল্প কয়েকটা আল্লাহ হারাম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মূলনীতি দিয়েছেন, সেগুলো তো আপনাকে মেনটেন করতে হবে। রিজিকের মানে বরকত একবারে 90%-এর বেশি বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার মধ্যে রেখেছেন, সেটি আপনাকে হালালভাবে নেওয়ার জন্য একটু কষ্ট করা লাগবে। যেই মূলনীতি আমরা দাঁড় করেছি, মিথ্যা ছাড়া ব্যবসা হয় না, এগুলো খামাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবসা করেছেন, সালফে সালেহিন উলামা একরামগণ তারা ব্যবসা করতেন, ইমাম আবু হানিফা ব্যবসায়ী ছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা ব্যবসায়ী ছিলেন। তো সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কাঁচা টাকার মায়ায় অথবা দুনিয়ার নেহায়েত লোভ লালসায় নিজের ইথিক্স, নীতি নৈতিকতাকে ধরে রাখতে পারে না, তাদেরকে নবীজি খুব খারাপভাবে আখ্যা দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবীজি বলছেন আত্মুজ্জার বাসুন ইয়াউমাল কিয়ামাতে ফুজ্জারা, এই ধরনের ব্যবসায়ীদেরকে কিয়ামতের দিন পাপিষ্ঠদের কাতারে তোলা হবে। অপরদিকে নবীজি আরেক হাদিসে বললেন আত্তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, যে নাকি সৎ আমানতদার বিশ্বস্ত ব্যবসায়ী, তার হাসর নবী সিদ্দিকিনদের সাথে হবে।
সাথে হবে, ঠিকই বলেছেন।
অতএব সেই ব্যবসার ক্ষেত্রে আমাকে আপনাকে যদি আমরা হালাল মেনটেন করে এই শরিয়ার গাইডলাইনগুলো অনুসরণ করি, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মধ্যে বরকত দিবেন বেশি, দুনিয়াও সুন্দর হবে আর আখিরাতও সুন্দর হবে। আর যারা নিছক হালাল হারামের তমিজ না করে ব্যবসা যারা করেন, তা একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাকড়াও আসে, অথবা হয়তো তার দুনিয়া সুন্দর হয়, তার আখিরাত বিনষ্ট হবে। তো সেই জন্য যদি কিছু পেতে হয় কিছু ছাড়তে হবে।
জি জি
নবীজি হাদিস বলছেন মান কাদ্দামা দুনিয়াহু আদাররা বিআখিরাতি, কেউ যদি তার দুনিয়াটাকে লম্বা করে তাহলে তার আখিরাত তো খাটো হবেই। ওমান কাদ্দামা আখিরাতাহু আদাররা বিদুনিয়াহু, আর যে ব্যক্তি তার আখিরাতকে লম্বা করবে তার দুনিয়াতে তো একটু খাটোই হবে। সেই জন্য এখন কি করবো তাহলে? সেই জন্য নবীজি পরামর্শ দিলেন ফাআথিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, অতএব যেটি চিরস্থায়ী সেটি ক্ষণস্থায়ীর উপরে তোমরা প্রাধান্য দিবে। তো সেই জন্য দুনিয়াকে আমরা গ্রহণ করব, তবে মূলনীতির ভিত্তিতে।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আমাদের জন্য হারাম করেননি, আল্লাহ কোরআনে শিখিয়েছেন আমাদেরকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে, এই সাথে সাথে আখিরাত নিয়ে আসছেন।
অফিলা
আখিরাতের বিষয়টা দুইবার বলা হচ্ছে, ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার।
জি জি হাজাবুন
তাইলে দেখা যাচ্ছে দুনিয়াটা একবার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যদি কন্ট্রাডিকশন হয় তাহলে দুনিয়া ছেড়ে দিতে হবে, কারণ এটা ক্ষণস্থায়ী। আর যদি দুটোর মধ্যে সমন্বয় সাধন করা যায় তাহলে নিঃসন্দেহে ভালো। আল্লাহ তো আমাদেরকে বলেন নাই যে সারাক্ষণ তোমরা মসজিদে বসে থাকো। কোরআনে আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, তোমার সালাত আদায় করা শেষ, এবার ব্যবসার কাজে হালাল জীবিকা নির্বাহে তুমি বেরিয়ে পড়ো।
ফাংতাশিরু ফিল আরদ।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর কাছে হালাল জীবিকা অন্বেষণ করো। নবীজি হাদিসে এটাকে আরো কঠিন করে দিলেন, বললেন কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, ফরজ সালাত আদায় করার পরে হালাল জীবিকা নির্বাহের জন্য মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা সাধনা করা এটা ফরজ, এটা নফল কাজ না।
জি জি
শরীয়ত তো আমাদেরকে সুযোগ দিয়েছে। হ্যাঁ, অতএব এমন যেন না হয় যে রিজিকের পিছনে যে গেলাম মসজিদের কথা ভুলে গেলাম, এটি যেন না হয়।
জি জি আসলে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যেই যদি আমাদের আল্লাহকে স্মরণ থাকে, তাহলে কিন্তু আমাদের আল্লাহ যে আমাদের দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলেছেন, আমাদের কিন্তু সে জায়গায় সালাতটা কায়েম করা যায়।
Check and balance. জি জি
এবং আমাদের যদি প্রত্যেকটা মানুষ যদি সালাতের দিকে কর্মতৎপর হয়, তাহলে কিন্তু ওই মানুষটির সব জায়গাতে সহজ হয়ে যাবেন, আল্লাহ তাআলা কিন্তু সহজ করে দেবেন, এটাই বলেছেন। আমরা কিন্তু আসলে ওই জিনিসগুলো বুঝি না, যার কারণে আমাদের কাছে অনেক জটিল মনে হয়।
সেই জন্য আমাদেরকে পড়াশোনা করা লাগবে, জানতে হবে, দিন ইসলাম বুঝতে হবে।
জি জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে ইসলাম হচ্ছে জানার ধর্ম, জানতে হবে, না জানলে আসলে পালন করা সম্ভব নয়।
জি জি,
এই জন্য কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে?
ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। জি
তার মানে হচ্ছে যে জানতেই হবে, অজ্ঞ মূর্খ থাকা যাবে না।
জি, কেউ যদি জানে তাহলে তিনি অল্প আমল করে অনেক সব কামাইতে পারবেন, আর কেউ যদি না জানে তাহলে বহুত আমল করেও তিনি অল্প কামাবেন। দুনিয়াতে আপনার দেখেন, যিনি নাকি প্রাজ্ঞ ব্যক্তি, হ্যাঁ, ডিগ্রি আছে, সব কিছু আছে, তিনি কিন্তু কাজ করেন কম, স্যালারি ড্র করেন বেশি। আর যার এগুলি নেই সে কাজ করে বেশি, স্যালারি ড্র করে কম।
কম।
তো একজন আলেম যিনি এগুলি বুঝেছেন, তিনি দেখা যাবে যে আয়াতুল কুরসি পড়েছেন, অজু করেছেন, ডান কাত হয়ে শুয়েছেন, 5-7 ঘন্টা ঘুমালেন, তার ঘুমটা ইবাদতের মধ্যে চলে যাবে, কারণ তিনি নেক নিয়তে নবীজির তরিকা অনুযায়ী ঘুমিয়েছেন। আরেকজন তো খামাখা ঘুমাবে আর নাক ডাকবে, তার তো সব হবে না। তাই সেই জন্য এলেমকে প্রাধান্য দিতে হবে, এলেমকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই।
জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের ইলম এবং আমল দুটো জিনিসের সমন্বয় সাধন করতে হবে।
জি
জি জি মোহতারাম, আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে আমাদের দৈনন্দিন জীবনে অনেক বিষয়ের মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে আমরা মানে আমাদের দৈনন্দিনের যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের মৃত্যুটা আমাদের সামনে আসতে পারে। এই যে একটা ফিলিংস, আমরা কি এরকম করাটা কতটুকু ঠিক যে হয়তো আমরা আগামী বছর এই কাজটা করব বা তারপরে 10 বছর পরে করব বা আরেকটু বড় হয়ে গেলে করব, এই ধরনের ডিসিশন নেওয়াটা কতটুকু বৈধ? না প্রত্যেকটি মুহূর্তে তো আমাদের মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে, কিভাবে আমরা এটা?
জি, মানুষ ডিসিশন নেবে, সে তার দুনিয়ার জন্য ডিসিশন নেবে, আখিরাতের জন্য ডিসিশন নেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর কোনো কিছু বাদ রাখেননি, পরামর্শ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ই'মাল লি দুনিয়াকা কাআন্নাকা তাঈশু আবাদা, তুমি তোমার দুনিয়ার জন্য এমনভাবে কাজ করবে যেন তুমি চিরদিন বাঁচবে। অর্থাৎ দুনিয়ার পরিকল্পনাটা একটু পিছিয়ে রাখো, আজকে না পারলে তোমার তো সময় আছে, কালকে করতে পারবে। ও আমাল্লি আখিরাতিকা, আর আখিরাতের পরিকল্পনা এমনভাবে করবে কান্নাকা তারুহু গাদা, যেমন তুমি আগামীকালকে চলে যাবে।
রাইট।
যদি আমি আগামীকালকে ফ্লাই করি, ভ্রমণ করি, তাহলে আমার প্রস্তুতিটা কবে হবে? আজকেই হতে হবে।
জি,
অতএব দিনের প্রস্তুতিটা যেন ঠিক থাকে, অর্থাৎ যে কোনো মুহূর্তে আমি যদি মরে যাই তাহলে যেন প্রস্তুতির সাথেই আমার মৃত্যুটা হয়।
একটি হাদিসে আছে মোহতারাম যে পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসের খেয়াল করতে হবে, তার মধ্যে হচ্ছে একটি যে ও ফারাগাকা কাবলা শুগলিক, তারপরে দুটোর বিষয় আবার হায়াতুকা কাবলা মাউতিক, এর আগে তো আরও কিছু বিষয় আছে সেটা বলছি না আমি, এই কথাটা এই প্রসঙ্গটা নিয়ে বলছি যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন যে তোমরা ব্যস্ততার পূর্বেই অবসর সময়ের চিন্তা করবে।
জি জি, হায়াতাকা কাবলা মৌতিক, ওয়া গিনাকা কাবলা ফাকরিক। জি দেখুন, আমরা দিনটাকে কিছু আনুষ্ঠানিকতা সর্বস্ব বানিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কমপ্লিট ধর্ম আমাদেরকে দিয়েছেন। এটিকে আপনি রিলিজিয়ন অনুবাদ করা, ধর্ম অনুবাদ করা, এটা দিনের অনুবাদ হয় না। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু বাদ রাখেননি। অতএব কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদের জীবনের সকল ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করার জন্য, পারিবারিক অশান্তির জন্য আপনি কোরআনের দ্বারস্থ হন, দেখবেন আপনার পারিবারিক অশান্তি দূর হয়ে যাবে।
অনেক ধন্যবাদ, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন, বক্তব্য দিয়েছেন। বৈশাখী টিভির স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারাও অনেক প্রশ্ন আমাদের আজকের এই আয়োজনে করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের আমাদের মোহতারাম এর মাধ্যমে আমরা যে বিষয়গুলো আমরা জানলাম, আসলে আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সামগ্রিক পরিমণ্ডলে আমরা আমল করবার চেষ্টা, আমল মানে হচ্ছে কার্যে পরিণত করবার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমাদের জীবন আমরা ধন্য হব। এবং সব মিলিয়ে আমরা স্বাবলম্বী হওয়ার জন্য আমরা সবাই চেষ্টা করি। আমাদের অনেক ভাই প্রশ্ন করেছেন, অনেকেই এটা প্রশ্ন করে থাকেন যে আসলে আমরা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আমাদের অভাব, আমরা সামনে কিভাবে আমরা সামনে এগিয়ে যাব, আসলে আমরা ইসলাম পালন করছি। আপনি দেখুন যে নামাজ আমরা যে পড়ি, নামাজ যে পড়ি, এই নামাজের পরেই কিন্তু জাকাতের কথা বলে, জাকাত খাওয়ার কথা বলা হয়, জাকাত দেওয়ার কথা বলা হয়, আকিমুস সালাত ওয়া আতুজ জাকাত। সুতরাং আল্লাহ চান নামাজ যে পড়বে, নামাজ পড়ার পরেই সে ব্যক্তি জাকাত দেওয়ার মতো ক্ষমতা অর্জন করবে। ইসলাম এটি দেখিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই যে সমাজ প্রতিষ্ঠা করেছেন, নামাজের সমাজ প্রতিষ্ঠা করেছেন এবং জাকাত নেওয়ার মতো কোনো লোক ছিল না, এমন একটি সমাজ প্রতিষ্ঠা করেছেন। এবং তিনি ঘোষণা দিয়েছেন যে খৈরুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ সমাজ হচ্ছে তার সমাজ। জাকাত নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতো, অনেক দিন ঘুরেও জাকাত দেওয়ার মতো কোনো পার্টি খুঁজে পায়নি। প্রিয় বন্ধুগণ, সেই সমাজের জন্য প্রত্যেকটি মানুষকে আমাদেরকে ইসলামের আলোকে নিজের জীবনকে উদ্ভাসিত করে গড়ে তুলতে হবে এবং আমরা সবাই সেই দিকে এগিয়ে যাই, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।